আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। অষ্টম শ্রেণীর গণিতের নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম এবং আজকের ক্লাসে আমরা ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই চ্যাপ্টারের অনুশীলনীর 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বর অঙ্ক আলোচনা করব এবং সমাধান করব। তো আমাদের অনুশীলনীর 4 নম্বর অঙ্কে কি আছে? বলা হচ্ছে যে জনি 50,000 টাকা ব্যাংকে জমা রাখলো, মুনাফার হার 7.5% হলে কত বছরে জনি 3 লক্ষ টাকা মুনাফা পাবে? আচ্ছা, তো এখন আমাদের কি কি দেয়া আছে আমরা আগে দেখব। এখানে আমাদের দেয়া আছে হচ্ছে আসল 50,000 টাকা, মুনাফার হার আর দেয়া আছে এবং আমাদের মুনাফা দেয়া আছে আই। আমাদেরকে বলছে কত বছরে, মানে এন বের করতে হবে। তাহলে আমরা যে সূত্র জানি এন সমান, এন এর সূত্র আমরা পড়েছি, তোমরা যারা আগের ক্লাসগুলো করেছো তারা নিশ্চয়ই জানো যে এন সমান আমরা লিখতে পারি কি I by P R. N সমান I by P R আমরা লিখতে পারি। তাহলে এন সমান I by P R, আমরা যদি এখানে আই এর মান বসিয়ে দিই, পি এর মান বসিয়ে দিই এবং আর এর মান বসিয়ে দিই, তাহলেই কিন্তু আমরা এন এর মানটা পেয়ে যাচ্ছি। খুবই সিম্পল অঙ্ক, আমরা এখানে সূত্রের মাধ্যমে এই অঙ্কটা করে ফেলতে পারি। তাহলে অঙ্কের সমাধানটা দেখো। তো এই হচ্ছে আমাদের 4 নম্বর অঙ্কের সমাধান। আমরা যা যা দেওয়া আছে সেগুলো আগে লিখতেছি। দেওয়া আছে আসল পি হচ্ছে 50,000 টাকা, মুনাফার হার আর হচ্ছে 7.5% বা 0.75। এটাকে আমরা পার্সেন্টটাকে আমরা এভাবে সংখ্যায় নিয়ে নিয়েছি। এটাকে কিভাবে করা হলো, এই যে 7.5% মানে কি আসলে 7.5 বাই 100 এরকম। আবার এই দশমিকটাকে আমরা ভাঙতে পারি হচ্ছে 775 বাই 10 বাই 100, ব্যাপারটা হচ্ছে এইরকম দাঁড়ায়। তো এটাকে আমরা এইভাবে ক্যালকুলেশন করে পাই হচ্ছে 0.00075। এটাকে যদি আমরা একসাথে ক্যালকুলেটর দিয়েও হিসাব করি তাহলে হয়, অর্থাৎ 7.5কে আমরা যদি 100 দিয়ে ভাগ দেই তাহলে কিন্তু এই মানটা আমরা পেয়ে যাব, কারণ 7.5 বাই 100 মানে তো আসলে 7.5কে 100 দিয়ে ভাগ দেওয়া। আর মুনাফা আমাদের দেওয়া আছে 3 লক্ষ টাকা, সময় এন বের করতে হবে। তাহলে আমরা কি জানি, আমরা জানি যে এন সমান I by P R. তাহলে আমরা আই এর মান বসালাম, পি এর মান বসালাম এবং আর এর মান আমরা এখানে যেটা বের করে নিয়েছি সেটা এখানে বসালাম। তারপরে এটা ক্যালকুলেশন করলে আমাদের আসে হচ্ছে 80 বছর। আমরা উত্তর পাচ্ছি 80 বছর, অর্থাৎ 80 বছরে আমরা 3 লক্ষ টাকা মুনাফা পাবো 50,000 টাকায়, যদি মুনাফার হার আমাদের 7.5% হয়। তাহলে খুবই সিম্পল একটা অঙ্ক ছিল এটা আমাদের জন্য, আশা করি সবাই বুঝতে পারছো। এবং এটা হচ্ছে আমাদের এই যে সম্পূর্ণ অঙ্কটা। তাহলে এবার আমরা দেখব 5 নম্বর। 5 নম্বরে বলা হচ্ছে 10% মুনাফা হারে 3 লক্ষ টাকা কত বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে।
আমাদেরকে বলা হচ্ছে 10% হারে, অর্থাৎ মুনাফার হার হচ্ছে 10%, 3 লক্ষ টাকা, অর্থাৎ আসল পি হচ্ছে 3 লক্ষ টাকা, কত বছরে এন বের করতে হবে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে মুনাফা আসলে দ্বিগুণ মানে কি? মুনাফা আসলে দ্বিগুণ মানে আমাদের আসল হচ্ছে এখানে 3 লক্ষ টাকা আছে, মুনাফা আসলে হতে হলে কত হতে হবে? 6 লক্ষ টাকা হতে হবে। অর্থাৎ কত বছর পরে আমরা 6 লক্ষ টাকা পাবো। এখন এই যে 6 লক্ষ টাকা যদি আমরা পেতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের মুনাফাটা জানতে হবে। মুনাফা, এই যে মুনাফা মানে কি? আমাদের 3 লক্ষ টাকা হচ্ছে আসল, মুনাফা আসলে দ্বিগুণ হতে হবে। মুনাফা আসলে দ্বিগুণ হলে কত হয়? 6 লক্ষ টাকা। তাহলে 6 লক্ষ টাকার মধ্যে আসল হচ্ছে আমার 3 লক্ষ টাকা, তাহলে মুনাফা কত টাকা? 3 লক্ষ টাকা হতে হবে, যদি দ্বিগুণ হতে হয় তাহলে 3 লক্ষ টাকা। তার মানে ওই 3 লক্ষ টাকা আসলে আমার কত বছরে মুনাফা হবে, ওই 3 লক্ষ টাকা কত বছরে মুনাফা হবে সেই সময়টা আমাকে বের করতে হবে। অর্থাৎ এখানে আমাদের মুনাফার হার দেওয়া আছে, আসল দেওয়া আছে। আমাদেরকে বলছে মুনাফা আসলে দ্বিগুণ হবে। মুনাফা আসলে দ্বিগুণ হবে মানে কি? এখন আমাদের 3 লক্ষ টাকা আছে, এটা কত বছর পরে গিয়ে আমি যদি মুনাফার সাথে আসল হিসাব করি, অর্থাৎ আমার এই 3 লক্ষ টাকার সাথে আমার আসলটা হিসাব করি তাহলে 6 লক্ষ টাকা হবে। তাহলে 3 লক্ষ টাকার সাথে কত লক্ষ টাকা যুক্ত করলে আমাদের 6 লক্ষ টাকা হয়? 3 লক্ষ টাকা। তার মানে ওই 3 লক্ষ টাকা হচ্ছে আমার মুনাফা। তার মানে এই যে 3 লক্ষ টাকা মুনাফা, এটা আসলে কত বছরে হলো সেটাই আমাকে কি করতে হবে, খুঁজে বের করতে হবে। তাহলে দেখো আমরা অঙ্কটা দেখি। সো আমরা দেওয়া আছে যে মানগুলো সেগুলো লিখলাম। দেওয়া আছে আসল পি হচ্ছে 3 লক্ষ টাকা, মুনাফার হার দেওয়া আছে আমাদের 10%, তাহলে 10%কে আমরা একবারে সংখ্যায় রূপান্তরিত করে নিলাম 0.1। এরপর মুনাফা আসলে দ্বিগুণ মানে কি, মুনাফা যেটা আসল যেটা আছে আমাদের সেটা দ্বিগুণ হবে। তাহলে মুনাফা আসল তাহলে কত হবে? মুনাফা আসলে দ্বিগুণ অর্থাৎ মুনাফা আসল হবে হচ্ছে এই 3 লক্ষ টাকার দ্বিগুণ মানে 6 লক্ষ টাকা। তাহলে এই 6 লক্ষ টাকা হচ্ছে আমাদের মুনাফা আসল। তাহলে এই মুনাফা আসলটা কত বছরে হবে, এটা হচ্ছে আমাদের মূল প্রশ্ন আসলে, যে মুনাফা আসলটা কত বছরে হবে। কিন্তু এই মুনাফা আসলটা যে হবে এর মধ্যে মুনাফাটা কত আসলে? আসল তো আমার 3 লক্ষ টাকা ঠিক আছে, ও তো থাকবেই যত বছর পরে হোক না কেন, কিন্তু মুনাফা কত আসলে এখানে? তাহলে আমি মুনাফাটা বের করে নিচ্ছি। মুনাফা হচ্ছে আমাদের 6 লক্ষ টাকা থেকে 3 লক্ষ টাকা বিয়োগ, অর্থাৎ আমাদের মুনাফা আসল থেকে যদি আমরা মুনাফা আসল বিয়োগ দেই, যদি আমরা মুনাফা আসল থেকে আসল বিয়োগ দেই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে মুনাফা। এটা আমাদের হচ্ছে 3 লক্ষ টাকা। তাহলে এই 3 লক্ষ টাকা হচ্ছে আমাদের মুনাফা। তার মানে মুনাফা আসলে দ্বিগুণ হতে হলে অর্থাৎ 6 লক্ষ টাকা হতে হলে আমার মুনাফা লাগবে কয় টাকা? 3 লক্ষ টাকা মুনাফা লাগবে আমার। কয় টাকা? 3 লক্ষ টাকা মুনাফা লাগবে। তাহলে এই 3 লক্ষ টাকাই কত বছরে হয়েছে সেটা যদি আমি জানতে পারি তাহলে আমি সময়টা পেয়ে যাব। তাহলে এখন আমার জানতে হবে 3 লক্ষ টাকা মুনাফা কত বছরে হয়েছে, তার মানে সময় এন সমান কত। তাহলে আমরা যদি এখন সময় এন এর সূত্র বসিয়ে দিই, আমরা জানি এন সমান কি I by P R. তাহলে আমরা আই জানি হচ্ছে কত, 3 লক্ষ টাকা মুনাফা এখনই আমরা দেখলাম।
এবং পি হচ্ছে আসল 3 লক্ষ টাকা এবং আর হচ্ছে 0.1। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি আমরা পাবো হচ্ছে 10 বছর, অর্থাৎ উত্তর হচ্ছে 10 বছর। তার মানে 10 বছর পর আমরা মুনাফা আসলে দ্বিগুণ টাকা পাবো, মুনাফা আসলে দ্বিগুণ টাকা পাবো। তাহলে 10% হলে 3 লক্ষ টাকা 10 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে, 10 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। এটা হচ্ছে আমাদের 5 নম্বরের সমাধান। এই হচ্ছে আমাদের অঙ্কটা, একদম সহজ অঙ্ক, একদম সিম্পল অঙ্ক, সব অঙ্কই আসলে একই রকম, আমরা যত অঙ্কই করতেছি আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। আমাদের এখানে জাস্ট বুঝতে হবে যে মুনাফা আসলে দ্বিগুণ মানে 6 লক্ষ টাকা, এই 6 লক্ষ টাকার মধ্যে যে মুনাফাটা আছে ওই মুনাফাটা আমার কত বছরে হয়েছে সেটা আমাকে বের করতে হবে। এটা হচ্ছে আমাদের মূলত অঙ্ক। তাহলে এই হচ্ছে আমাদের অঙ্কটা, আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা দেখব 6 নম্বর। 6 নম্বর অঙ্কে বলা হচ্ছে যে 50,000 টাকা 7 বছরে মুনাফা আসলে 1,20,000 টাকা হলে মুনাফার হার কত? 5 নম্বরে আমরা যে অঙ্কটা করলাম এটারই আসলে উল্টা বলতে পারি আমরা এটা। এখানে আমরা সময় বের করেছিলাম, এখানে আমরা মুনাফার হার বের করব। কিন্তু এখানে আমাদের কি কি দেওয়া আছে? আসল দেওয়া আছে পি, সময় দেওয়া আছে এন, কিন্তু আমরা যদি মুনাফার হার আর বের করতে চাই আমাদের তো লাগবে আই, মানে মুনাফা লাগবে। এই মুনাফা আমরা পাবো কোথায়? মুনাফা কিন্তু সরাসরি দেওয়া না থাকলেও আমাদেরকে দেয়া আছে। কোথায় দেওয়া আছে? এই যে মুনাফা আসলে 1,20,000 টাকা। তো মুনাফা আসলে যেহেতু 1,20,000 টাকা, তার মানে আমরা যদি এই মুনাফা আসল থেকে আসলকে বাদ দিয়ে দিই, থাকবে কে? মুনাফা। তার মানে আমরা 1,20,000 টাকার থেকে যদি 50,000 টাকা বিয়োগ দিই তাহলে আমাদের মুনাফাটা থাকবে কত? থাকবে 70,000 টাকা। এই 70,000 টাকা হচ্ছে আমাদের মুনাফা। তাহলে আমরা প্রশ্নটা আবার এভাবে বলতে পারি, 50,000 টাকা 7 বছরে মুনাফা 70,000 টাকা হলে মুনাফার হার কত? এরকম না ব্যাপারটা? তাহলে এখন আমরা জাস্ট শুধু সূত্র বসিয়ে দিলে অঙ্ক শেষ হয়ে যাচ্ছে। আমার কাছে আসল আছে, আমার কাছে এন আছে, সময় আছে, আমার কাছে মুনাফা আই আছে, আমি আর এর মান বের করব। শুধু সূত্র বসাবো, আর সমান কি? I by PN, বাস আমাদের কাজ শেষ। তাহলে আমরা I by PN বসিয়ে দিলাম, মানগুলো বসালে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। তাহলে দেখো অঙ্কটা, তাহলে এই হচ্ছে আমাদের অঙ্ক। দেওয়া আছে কি কি? আসল দেওয়া আছে 50,000 টাকা, সময় এন দেওয়া আছে 7 বছর, মুনাফা আই দেওয়া আছে। আমাদের কি মুনাফা আসল থেকে আমরা যদি আসল বিয়োগ দেই তাহলে মুনাফা হচ্ছে আমাদের মুনাফা আসল দেওয়া আছে হচ্ছে আমাদের 1,20,000 এবং আসল দেওয়া আছে 50,000। আমরা যদি এটা বিয়োগ করি পাই হচ্ছে 70,000 টাকা। তাহলে এই মুনাফা হচ্ছে আমাদের 70,000 টাকা। তাহলে এখন আমরা মুনাফার হার যেহেতু বের করব, তাহলে আমরা জানি মুনাফার হার আর সমান কি? I by PN. তাহলে আমরা আই এর মান বসালাম এবং পি এর মান বসালাম, এন এর মান বসালাম। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি আমরা পাই হচ্ছে 1/5।
এখন আমরা তো বের করতেছি মুনাফার হার, তো মুনাফার হার আসলে কিসে হয়? পার্সেন্টেজে হয়, শতকরায় হয়। তা সেজন্য আমরা কি করব, এটাকে শতকরা পার্সেন্টেজে রূপান্তর করে নেব। তার মানে 100% দিয়ে আমরা গুণ দিব, তাহলে 100% দিয়ে গুণ দিলে আমরা পাচ্ছি হচ্ছে 20%। তাহলে মুনাফার হার কত? 20%। উত্তর 20%। দেখো একদম আমরা সুন্দর মতো শুধু সূত্র বসিয়ে দিয়েই অঙ্কগুলো করলাম। আমরা দেখো অনুশীলনী মানে অধ্যায়টা যখন আমরা পড়েছি তখন কিন্তু এই ধরনের অঙ্ক করেছি। এরপর আমরা এর আগেও 1 2 3 3 নম্বরেও এ ধরনের অঙ্ক করেছি। এখন আমরা এই যে 6 নম্বর যে অঙ্কটা করলাম সেটাও কিন্তু এরকম, এবং প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমরা দেখতেছি যে একই রকম, শুধুমাত্র আমাদের এখানে তো চারটা মান নিয়ে আসলে সব অঙ্ক, তো আমাদের এই চারটা মানের মধ্যে আমাদের যে কোনো তিনটা দেয়া থাকবে, একটা বের করতে হবে। তাহলে আমাদের যেটা বের করতে হবে সেটা বাদে বাকি তিনটা শুধু আমাদের খুঁজে বের করে আমরা শুধু এই সূত্রের মধ্যে বসিয়ে দিলে আমাদের অঙ্কগুলো হয়ে যায়। প্রত্যেকটা অঙ্ক আমাদের একই নিয়মে একইভাবে করতে পারি। তাহলে এই ছিল আমাদের 4 নাম্বার, 5 নাম্বার এবং 6 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা পরের যে অঙ্কগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে সমাধান করবো ইনশাল্লাহ। সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।